কোমায় কেটেছে এক বছর, নতুন করে শিখতে হয়েছে ভাষা। সেই ছেলেই CBSE-র দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় পেল ৯৩% নম্বর। দিল্লির পুষ্প বিহারের অ্যামিটি ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র madhabsharan. তার গল্প সিনেমাকেও হার মানাবে। আর পাঁচজন পরীক্ষার্থীর তুলনায় তার লড়াইটা ছিল অনেক বড়। দশম শ্রেণীর পরীক্ষার পর পরের বোর্ডের পরীক্ষা হওয়ার মধ্যে এক বছরের বেশি সময় কোমায় ছিলেন মাধব। তার মস্তিষ্কে একের পর এক অস্ত্রোপচার হয়েছে। দীর্ঘদিন ধরে কথা বলতে পারতেন না। নতুন করে তাকে শিখতে হয়েছে ভাষা। জানা গিয়েছে, দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষার পরপরই ২০২১ সালের আগস্টে মাধবের মস্তিষ্কে বড় মাপের রক্তক্ষরণ হয়েছিল। ডাক্তারি পরিভাষায় যাকে বলে হাইপারডেন ব্রেন হ্যামারেজ। এর জেরে কোমায় চলে গিয়েছিলেন মাধব। তার মস্তিষ্কের এক তৃতীয়াংশ অকেজো হয়ে গিয়েছিল। মস্তিষ্কের যে অঞ্চলগুলি কথা বলা, কথা বোঝা, অঙ্ক কষা এবং লেখা নিয়ন্ত্রণ করে, সেগুলি ক্ষতি হয়েছিল। কোমায় অচেতন অবস্থাতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আইসিইউতে থাকাকালীন প্রথম সপ্তাহে চিকিৎসকরা বুঝতেই পারছিলেন না মাধব আদেশ বুঝতে পারছে কিনা বা তার পারিপার্শ্বিক অবস্থা বুঝতে পারছে কিনা, কারণ কথা বলার ক্ষমতা একেবারেই হারিয়ে ফেলেছিলেন তিনি। পরের ১২ মাসে ডাক্তাররা তার মস্তিষ্কে একাধিক অস্ত্রোপচার করেন। বিকিরণ দিয়ে চিকিৎসা হয়। তার মাথার খুলি কেটে একটি হাড়ের ভাঁজও বের করা হয়। ৬ মাস ধরে তার মস্তিষ্ক উন্মুক্ত অবস্থায় ছিল। মাধবের সুস্থ হওয়ার যাত্রাটা বেশ কঠিন ছিল, কিন্তু তিনি কখনো ভেঙে পড়েননি। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর ৪ মাস তিনি হাঁটা শুরু করেছিলেন। যদিও তার ডান পা তখনও ভালোভাবে নড়ত না। ভুলে গিয়েছিলেন হিন্দি ইংরেজি, তাই কোনো কথা বোঝাতেও পারতেন না। তাকে নতুন করে ইংরেজি হিন্দি শিখতে হয়েছিল। প্রাথমিক ইংরেজি শিখতেই তার প্রায় এক বছর সময় লেগেছিল। ২০২২-এর জুলাইয়ে তিনি স্কুলে ফিরেছিলেন। বিজ্ঞান নিয়ে পড়ার ধকল সামলাতে পারবেন না বুঝে তিনি কলা বিষয়ে পড়াশোনা শুরু করেছিলেন। তারপর চলে কঠোর পরিশ্রম। তার পরিশ্রম এবং অধ্যবসায় ফল দিয়েছে। CBSE-র দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় ৫০০ নম্বরের মধ্যে ৪৬৫ নম্বর পেয়েছেন তিনি। তার এই অসাধারণ কীর্তিতে গর্বিত তার স্কুল। স্কুলের একজন শিক্ষক জানিয়েছেন, সবাই মাধবের সাহসিকতাকে সেলাম জানাচ্ছে। তিনি আরও জানিয়েছেন, মাধব সহানুভূতি চান না, নিজের চেষ্টায় স্বাধীন ও স্বাভাবিক জীবনযাপন করার জন্য তিনি দৃঢ় সংকল্প নিয়েছেন। তার এই লড়াই অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে বলে আশা করছে স্কুল কর্তৃপক্ষ।